নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। শ্রী শ্রী সারদা মায়ের চোখে পুরীর সমুদ্র, এই শিরোনামে যদি আমরা একটি আলোচনা শুনি তাহলে অনেক কিছু জ্ঞান আমরা অর্জন করতে পারব। তাহলে চলুন শুনে নেওয়া যাক। পুরীতে গিয়ে সমুদ্রের গর্জন শুনে মা সেই সমুদ্রের আর্তনাদের কারণ বলেছিলেন। সেখানেও মায়ের স্নেহ থেকে বঞ্চিত হননি পুরীর সমুদ্রদেব। মা যখন সমুদ্র তটে দণ্ডায়মান ছিলেন, ঢেউয়ের পর ঢেউ এসে আছড়ে ভেঙে পড়ছে তটে, মায়ের কানে তখন মহাগর্জনের অন্তরালে উত্থিত হয়েছে মর্মান্তিক এক হাহাকার ধ্বনি। বেদনার্ত কণ্ঠে মা বলছেন, ওর কি কম দুঃখ ব্যথা, ব্যথায় ওর বুকটা যে চৌচির হয়ে যাচ্ছে। দেবতা আর অসুরের মিলে যে যার লভ্য গণ্ডার জন্য সমুদ্রকে মন্থন করছে। ওর অতল গর্ভে লুকিয়ে রাখা ধনরত্ন, অমৃত কত কি লুটে নিচ্ছে। শেষে কিনা ওর প্রাণাধিক কন্যা কমলাকেও কেড়ে নিলে। পিতার এই বুকচেরা দুঃখ কি কম গা? মেয়েকে একটিবার ফিরে পাওয়ার জন্য সমুদ্রের এত আর্তনাদ। তাহলে আমরা সমুদ্রকে দেখতে গিয়ে আমরা সমুদ্রের ঢেউ দেখে কত আনন্দিত হই, কিন্তু সমুদ্রের ঢেউ আর গর্জন, তার মধ্যে যে কি আর্তনাদ, কি হাহাকার, কি ক্রন্দন, কি ব্যথা লুকিয়ে আছে, তা কি আমরা টের পাই না অনুভব করি? মা সারদা সেটা অনুভব করেছিলেন, ঠিক যেন নিজের চোখে দেখতে পেয়েছিলেন। তাই তিনি পুরীর সমুদ্রদেব সম্পর্কে এই কথাগুলো বলেছিলেন। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।